হ্যালো হ্যালো, ভিডিও করেন, ফেসবুকে ছাড়বেন।
হ্যালো, মাছ দেখছেন মনে হয় দুই কেজি ওজন হইবে।
না, মোবাইল তো উপরে রাখছে, ই করছে, ভুল হয়ে গেছে, ই করা।
তো তুই চাস তো আমরা আসছি, এখানে অনেক ফুচকার দোকান আছে,
ফুচকার দোকান আর দোকান।
এই যে ফুচকার দোকান। আর সামনের ভিডিওটা দেখাই আমি, ওই যে সামনের ভিউ, ওই যে কত সুন্দর একটা পরিবেশ, মাঠ এটা সন কি আইদি দেখি একটু কেমন। এখন এই পর্যন্ত খারাপ ভাই, দেখি আয়। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে মেলা হইতেছে, মানুষের মেলা। ওই যে মালামাল ওখানে বিক্রি করতে আছে, ওই যে সূর্যরা কত সুন্দর অস্ত যাইতেছে, ভালো লাগতেছে অনেক।
আমরা বাজার করতে আসছি মুলাদিতে, জামাই বাজার করতে আসছি, যেহেতু চাচাতো ভাইয়ের বিয়া, শুক্রবার দিন ওরে বিয়া করাইছি। তো আমরা মূলত প্রথমত গরুর মাংস নিছি পাঁচ কেজি, আর সোনালী মুরগি নিছি চারটা এক কেজি ওজনের, আর ইলিশ মাছ নিছি তিনটা পঁচিশশো টাকার ভিতরে। আর মুদি বাজার মনে করেন সবকিছুই নিছি, যেটা নিয়ম আমাদের এখানে জামাই বাজার করতে হলে একদিনের যত বাজার আছে, মানে একদিন রান্না করবো ওই জন্য যা যা লাগবে ইন টোটাল সবকিছু কিনতে হয়। তো ওই হিসাব করে আমরা মূলত আসলে জামাই বাজারটা করছি। হলুদ মরিচ থেকে শুরু কইরা যে কোনো মশলা, তারপরে তেলের বোতল নিছি একটা পাঁচ কেজি সয়াবিন তেল, তারপরে চানাচুর, বিস্কিট, মানে এভরিথিং যা যা লাগে। হ্যাঁ, কাঁচা বাজারও করছি, কাঁচা তরকারি টরকারিও কিনছি, শসা লেবু টেবু শুরু করে সবকিছু কিনছি। তো প্রায় এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকার মতো বাজার করছি আমরা জামাই বাজার। আর এই হলো বাসর ঘর। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে বিয়ে। তো এইখানে আবার আমরা আজকে জামাই বাজার করার পরে মানে বাজার করে আনতে আনতে রাত্র নয়টা বাজে গেছে, এই জন্য রাতে আর রান্না বান্না করেন নাই। আজকে দুপুরে আর কি রান্না বান্নার ব্যবস্থা করছে। তো আমরা এখানে আসছি দুপুরবেলা আবার খাওয়ার জন্য। আমরা ওখানে ছিলাম যদিও, এই বাড়িতে ওই বাড়িতেই আমরা ছিলাম চাচাতো ভাইয়ের সাথে, তিনজন ছিলাম আমরা। এই ওদের যে শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়ির ভিউ এইটা।
না তোমরা আগে যাও। এগুলো এসে গিয়ে নদী ছিল বুঝছো?
পরিবেশটা অনেক ভালো লাগছে আমার কাছে দেখতে। এটা হলো পুকুর পাড়ের দিক, আর পাশেই হলো ওদের নদী, বিল।
হুম, হিজলা যাইতো এই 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 হিজলা।
এখন পানি কমে গেছে, এই জন্য আর কি এখানে বোরো ধান চাষ করে সবাই।
তুমি তো হিজলা টানা পাতার দাও তোমরা সবসময় না?
মানে অনেক সুন্দর।
কয়দিন
আর এদিকে আজকে যে পরিমাণ গরম পড়ছে, আর এদিকে বাতাসটা এত সুন্দর, যার জন্য এদিকে আসছে আস্তে আস্তে দেখি যে অনেক সুন্দর একটা পরিবেশ, গাছপালা আছে।
কয়দিন আইয়া যে থাকবা বেড়াবা এটা জানি।
আর সামনে দেখি সবাই বোরো ধান লাগাইছে। বোরো ধান কখনো আমি দেখি নাই, যেহেতু যদিও গ্রামের ছেলে আমি, কিন্তু বোরো ধান নিজের চোখে কখনো দেখি নাই। এই ফার্স্ট টাইম আর কি দেখলাম যে বোরো ধান কিভাবে লাগায় বা কিভাবে চাষ করে। ওই যে বোরো ধান কাইটা চাষিরা নিয়ে আসতেছে এনারা। এটা হলো বোরো ধানের গল্লা।
বড় কয়দিন আছে আর?
আর দুই দিন যাওয়া লাগবে।
বাহ মাশাআল্লাহ।
কি অবস্থা, আমরা খানা দানা খাইছেন?
না আইছি আমি, গোসল টোসল করেন।
কি গরম গরম গরম, অনেক সুন্দর, মনোরম মনোরম পরিবেশ, সুন্দর বাতাস।
পরিবেশটা কত সুন্দর একটা বলো, কত সুন্দর বাতাস। আজকে এমনিতে অনেক গরম, প্রচুর গরম পড়তেছে, কিন্তু এই জায়গায় এসে একটু শান্তি লাগতেছে।
হুম, যেখানে বসার জায়গা কি সুন্দর দেখাও।
স্বাস্থ্য ভাইয়ের আমার নায়ক। হুম
এটা ভালোটা কাজ করছে নাকি?
হ্যাঁ,
ঘুম গেছে মনে হয় ভালো।
এই ওগুলো টানাইছে কে স্বাস্থ্য? ওগুলো কিসের জন্য টানাইছে বলতে পারো?
এই যে ধান যে না না খাই পাখিতে জন্য এটা দিয়ে রাখছে না,
পাখিতে কি ধান খায়? হ্যাঁ,
এগুলো দিয়ে রাখছে কি লেগে কোনো এই নেই।
আমার তো মনে হয় সীমানা, যে এই থেকে এই পর্যন্ত সীমানা।
হ্যাঁ, সবই তো প্রায় সেম সেম দিয়ে
না তুই দেখ, লক্ষ্য কর, এই পেশ দিয়ে ওই পেশ দিয়ে এই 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 পর্যন্ত কাটবে, এরকম এই সীমানা, বুঝছো? এই যে আমরা তিন ভাই দাওয়াত খাইতে আসছি। কই মেয়েদের চেহারাই তো দেখায় না। এই যে গরুর জন্য ঘাস খাইটা নিয়ে আসছে বিল থেকে।
জন্য কাজ কেটে নিয়েছে। এই যে এইগুলোর জন্য যাও,
এই যে গরুগুলোর জন্য ঘাস,
কেমনে খাই এটা দেখাও, জুম করো, জুম করো।
এই যে তাজা তাজা ঘাসগুলো খাইতেছে, কি মজা করে।
আবার যান কই? আবার যান কই?
গোসল টোসল করে না, একলগে খাওয়া দাওয়া করবো না।
আমার
দান।
আমার ভাই দেরি হয়ে গেল, আইতে দেরি হবে না। আমার কাকা শেষ।